আচ্ছা বলুন তো, বিটা ভালগারিস মানে কি? হ্যাঁ, ঠিক ধরেছেন, বিটরুট। এই বিটরুট আমরা কয়েকভাবে খেতে পারি। এক, একেবারে গুঁড়ো গুঁড়ো করে অথবা কুচি কুচি করে। তবে আমার পরামর্শ হলো আপনারা বিটরুট খাবেন, কারণ এই বিটরুট আপনার রক্তচাপ কমাবে, হজম শক্তি বৃদ্ধি করবে এবং কর্মক্ষমতা বাড়িয়ে দেবে। কেন খেতে মানা করলাম এবার সেটা বলি। এই বিটরুট গুঁড়ো করে শরবত এবং আস্ত বা কুচি করে সালাদ বানিয়ে খেতে আপনার অনেকটা সময় লাগবে। আর এতদিন স্বাস্থ্য রক্ষার্থে আপনারা যে দামি দামি ওষুধগুলো খেতেন সেই খরচটাও আপনার কমে যাবে। ও, আরেকটা কথা বলেছি, আপনাদের মধ্যে যদি কেউ অল্প টাকা এবং স্বল্প খরচের বিনিময়ে নিজের স্বাস্থ্য যত্ন নিতে চান, তাহলে তারা কমেন্ট বক্স আর ডিসক্রিপশন বক্স অবশ্যই চেক করবে। সেখানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যা খুশি তা কিনে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।